উনি যদি ঝাঁপ দিয়ে বেরোয় ওনার তো হাত পা কাটা থাকবে, তাই না? আমাদের ঢাকা শহর কেউ না, আমরা অসহায়, দিন আনি দিন খাই। আমার একটা ছোট বাচ্চা আছে। আসলে টাকার খেলা, বুঝছেন, এরা টাকা দিয়ে সবকিছু, মানে কোনটা সত্য কোনটা মিথ্যে, এরা সবকিছু টাকার উপর লেনদেন করে। উনি ডাকছে, উনি আসছে, কেন পলায় থাকবে? আমরা তো নির্দোষ, আমরা তো কোনো দোষ করিনি, দোষ করলে তো পলায় থাকতাম।
আহ, ভাইয়া কি?
একটা কল আসছিল, তারপরে সে কলটা সে রিসিভ করে, করার পরে সে কলের লোকেশনে এতে যায়, ও মানে যাত্রী উঠায়, উঠানোর পরে সে যাত্রী উঠানোর পর নিয়ে আসছে হাতে, নিয়ে আসার পর বলছে কি ওনার একজন, ও যে লোকেশনে দিছে সেদিকেই যাইতেছিল, বলে ওনার একজন বন্ধু আছে, এ নাকি উঠবে মহানগর থেকে। তা আমার হাজবেন্ড বলছে এভাবে তো যাওয়া যায় না, আপনি আগে বলতেন। বলার পরে সে যাই তো রাজি হয়েছে, বলছে আপনার বন্ধুকে বলেন লোকেশনটা দিতে। এ বন্ধু লোকেশন দিবে না, এ নিষেধ করে দিতে, এ মেয়ের বলে নিষেধ করে দিতে। পরে আমার হাজবেন্ড বলছে লোকেশন না দিলে আমি যাব না। এ না বলাতে এ বলে তাহলে আমাকে, মানে আমার হাজবেন্ডের সঙ্গে খারাপ বিহেভ করে বলাতে আমার হাজবেন্ড উনি বলতেছে তাহলে আমাকে নামাই দেন। আমার হাজবেন্ড তাকে হাতিরঝিলের এখানে নামাই দিছে। দেওয়ার পরে নামাই দেওয়ার পরে এনি চলে গেছে। যার পরে আমার হাজবেন্ড মানে তখন নামাই দিয়ে আমার হাজবেন্ড কলটা ক্যান্সেল করে দিছে। ক্যান্সেল করে দেওয়ার পর এনি মানে আমার হাজবেন্ড তো জান না এ কি করবে না করবে, যায় আমার হাজবেন্ডকে মিথ্যা কথা বলে ফাঁসাই দিছে। বলছে একে নাকি একশো বাই আশি স্পিডে গাড়ি চালাইতে নিয়ে ই করছিল, নাকি থাপা দিছে এরে, নাকি যদি একশো বাই আশি স্পিডে গাড়ি চালায় কিভাবে থাপা দিবে, এটা বলছে। বাবার এ নাকি গাড়ি থেকে ঝাঁপ দিছে, এসব মিথ্যা কথা নামে ফাঁসাইছে। কিন্তু আমার স্বামী এসব কোনো কিছু করে নাই, সব নির্দোষ। আর উনি যে বলছে উনি হাতিরঝিলের এখানে ঝাঁপ দিয়ে ই করছে, ঝাঁপ দিতে গেছে, আওয়াজ করছে, সব মিথ্যা কথা। ও তাহলে তো আপনারা তো দেখতে পারবেন সিসি ক্যামেরাতে, রাস্তায় তো সিসি ক্যামেরা লাগানো থাকে, আপনারা সিসি ক্যামেরা চেক করলে জানতে পারবেন যে আজ আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যে। আমার হাজবেন্ড তাকে গাড়ি থামায় তাকে নামাই দিছে, আর উনি এসব বলছে বানায় যে আমার হাজবেন্ড নাকি গাড়ি একশো বাই আশিতে এনে বলে গাড়ি চালাইতেছিল, কিন্তু এগুলো মিথ্যে কথা। ওভাবে যদি গাড়ি চালায় উনি কিভাবে নাম, ও বলে ঝাঁপ দিয়ে বেরোইছে, উনি যদি ঝাঁপ দিয়ে বেরোয় ওনার তো হাত পা কাটা থাকবে, তাই না? ওনার হাত পা কাটা নাই, এটা আপনারা তো এখন ও যে একতরফা বলে গেছে আপনারা সেটাই শুনছেন, এটা ঠিক না। আমরা গরিব মানুষ, বুঝছেন, আমাদের ঢাকা শহর কেউ না, আমরা অসহায়, দিন আনি দিন খাই। আমার একটা ছোট বাচ্চা আছে।
এখন আপনারা মিথ্যে হাতে ফাঁসাই দিয়েছেন, আপনারা একটু দেখেন আমার জামাইয়ের দিকে। আর আমার জামাই এও তো নয় যে সে নেশা করে, ভান করে, ধূমপান করে, তা কোনো কিছুই না। আপনারা দেখলেই বুঝবেন কোনটা সত্য কোনটা কি। আমরা তো গরিব মানুষ, উনি আমাদের ফাঁসাই দিছে, আপনারা একটু সহযোগিতা করেন। ওরা তো নায়িকা, ওরা তো খারাপ, বুঝছেন? ওরা নিজেরা ভাইরাল হওয়ার জন্য এরকম মানে গরিব অসহায় মানুষদের ফাঁসায় নিজেরা অনেক বড় কিছু হতে চায়। আসলে টাকার খেলা, বুঝছেন? এরা টাকা দিয়ে সবকিছু, মানে কোনটা সত্য কোনটা মিথ্যে, এরা সবকিছু টাকার উপর লেনদেন করে। আজকে আমার স্বামীকে ডাকে এখানে আটকাই দিছে পুলিশে, আটকাই দিছে।
এই যে ভাইয়া আহ,
পালায় থাকতো, ও তো উনি তো পলায় নাই, উনি ডাকছে, উনি আসছে। কেন পালায় থাকবে? আমরা তো নির্দোষ, আমরা তো কোনো দোষ করিনি। দোষ করলে তো পলায় থাকতাম।
আহ, ভাইয়াকে কি থানায় ডাকা হয়েছিল?
জি, আসছে, আসার পরে ওনাকে আটকায় রাখছে, তারপর আর কোনো কিছু হয় নাই, আমার নামে মামলা দিয়ে দিছে।
পরে ভাইয়া আসছে।